বন্ধুরা, আপনাদের স্বাগত। আজকে আমি খুব তাড়াতাড়ি রান্না হয় এক খেতে খুব সুন্দর সাবুদানার দুটো রেসিপি দেখাবো। তো বন্ধুরা, শুরু করছি আজকে সাবুদানার দুটো খুব সুন্দর রেসিপি। আজকে আপনাদের স্বাগত হবিজ অ্যান্ড ড্রিমস চ্যানেলে শখের রান্নাঘরে সাবুদানার দুটো দু ধরনের রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। বাজারের পাউরুটি সবসময় যে স্বাস্থ্যকর এটা আমি বলবো না। বাড়িতে খুবই সাধারণভাবে কিছু অল্প সবজি দিয়ে যদি সাবুর রেসিপি আমরা এইগুলো খেয়ে থাকি, আমাদের শরীরের জন্য ভীষণ ভালো, খুব হেলদি। শুরু করলাম আবার নতুন করে এই ধরনের একটা রেসিপি। আমি প্রথমেই একটা গাজরের অর্ধেক নিয়ে নিয়েছি, একটা ছোট আপেল কুচিয়ে নিয়েছি, আর কয়েকটা বরবটি। আপনারা এই সবজিটাকে কি বলেন আমার জানা নেই। একটুখানি আদা, একটা ক্যাপসিকামের অর্ধেক, আর 3-4টে কাঁচা লঙ্কা কেটে ছোটো করে কেটে নিয়েছি, একটা ছোটো টমেটোও কেটে নিয়েছি। সবগুলোই ছোটো ছোটো করে কাটা। এগুলোকে আমি একসঙ্গে ভালো করে কেটে ধুয়ে নিয়ে এই রেসিপিটা বানাতে শুরু করেছি। কড়াইতে হালকা তেল দিয়ে সবগুলোই একসঙ্গে পরপর দিয়ে নেড়ে নিয়েছিলাম। সবজিগুলো এক একে দিয়ে আমি হালকা করে নাড়তে থাকবো। হালকা ভাজা ভাব হয়ে গেলেই আমি সাবুদানাটা দেবো। আচ্ছা, আগেই বলে দিই, সাবুদানাটা 10 মিনিটের জন্য আপনারা ভিজিয়ে রেখে দেবেন। একটু হালকা নরম হলেই ওটা জল ছেঁকে জলটা যতটা সম্ভব ঝাড়িয়ে নেবেন, তাহলে যখন সাবুদানাটা দেবেন সবজির উপরে চিপকে যাবে না বা জড়িয়ে যাবে না, ঝরঝরে থাকবে। আমার সবজিগুলো প্রায় নাড়া হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গেছে। আমি হালকা লবণ দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো। একটু ঢেকে দেবো যাতে সবজিগুলো হালকা সেদ্ধ ভাব হয়ে যায়। দেখতে পাচ্ছেন আপনারা সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। শেষ মুহূর্তে টমেটোটা দিয়ে আরেকবার নেড়ে নিচ্ছি সবজিগুলো। আমি সাবুদানাটা দিয়ে দিয়েছি, নাড়বো এবারে। সাবুদানাটা ভিজে থাকলে চট করে একে জড়িয়ে যায়, তাই একটু নাড়তে হবে। আর সামান্য একটু জলও ছিটিয়ে দেবো। আর আমার বাড়িতে রেসিপি করা একটা মশলা ছিল, এমনি সব কিছু দিয়ে আমি এই মশলার রেসিপি একদিন অবশ্যই দেখাবো আপনাদেরকে। ওটাও আমি দিয়েছি টেস্টের জন্য, আপনারা অপশনাল দিতেও পারেন, নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছে মতো। খুব তাড়াতাড়ি রেসিপিটা তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন আমার মশলা দেওয়া শেষ, তার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আপনারা খেয়ে টেস্ট করে দেখতে পারেন, খুবই ভালো ভালো লাগে খেতে। আর ভীষণ রকম যখন খুব খিদে লাগে, কিছুই থাকে না বাড়িতে, বিশেষ বিশেষ করে পাউরুটির বাজারজাত পাউরুটিগুলো অবশ্যই ওগুলো শরীরের পক্ষে ভালো নয়।
আমি আপেলের কুচিগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই রেসিপিটা আপনারা খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। এবার আমি আরেক ধরনের রেসিপিটা দেখাচ্ছি। এই দিন আমি সন্ধেবেলা বানিয়েছিলাম। রাতে বাড়ির সবাই বলল যে একটু হালকা কিছু খাবো, ভারী কিছু খেতে ইচ্ছে করছে না, তাই আমি সাবুর রেসিপিটাই করতে চাইলাম। আমি সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য। তো এই দিন আমি অন্যভাবে বানিয়েছি। আমার বাড়িতে কর্ন ছিল, সুইট কর্ন, ওটাকে আমি এক মুঠোর মতো আমি আগে সেদ্ধ করে নিয়েছি। তারপর একটা আলু কুটিয়ে সেটাকে কড়াইতে দিয়ে আমি হালকা করে ভেজে নিয়েছি। একটা ধনে পাতা গাছসহ পাতা নিয়ে নিয়েছি, কয়েকটা লঙ্কা আর একটা টমেটো, ব্যাস এই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়ে আমি কড়াইতে তেল দিয়ে ওগুলো একসঙ্গে নেড়ে সাবুদানাটা দিয়ে হালকা করে, যেমন যেইভাবে আমি আগে রেসিপিটা করেছি ঠিক সেমভাবেই হালকা লবণ আর একটু টেস্টের জন্য আমি আমার বাড়িতে বানানো সব রকম সবজির একটা আচার ছিল, ওটাও দিয়েছি। আর একটুখানি আদা কুচিয়েও দিয়েছি। দিয়ে ওটাকে নেড়ে ঠিক সেম প্রসেসে আগের ভাব মতো করেই আমি খাবারটা বানিয়েছি। রাতের বেলা বেশ ভালোই লেগেছিলো, হালকা খাওয়ার কিন্তু বেশ টেস্টি লেগেছিলো। এটাও আপনারা চাইলে রেসিপিটা খেয়ে দেখতে পারেন, ভালোই লাগবে, স্বাস্থ্যের পক্ষে তো ভীষণই ভালো। বন্ধুরা, শেষ পর্যন্ত আপনারা রেসিপিটা দেখে নিন, আপনাদের আশা করছি ভালো লাগবে রেসিপিটা। ধন্যবাদ, আবার দেখা হবে।
এবারে যদি আমি।